পুরুষের শুক্রাণু সংখ্যা, পুরুষের শুক্রাণুর কোয়ালিটি, কোয়ান্টিটি, অ্যাবিলিটি নষ্ট হয়ে যাওয়াকে অলিগোস্পার্মিয়া বলে, যেটাকে বলা হয় লো স্পার্ম কাউন্ট। বর্তমান সময়ে এই স্বাস্থ্যটি ঝুঁকিতে রয়েছে। পুরুষের প্রজনন স্বাস্থ্য অনেক বেশি ঝুঁকিতে রয়েছে। হরমোনজনিত সমস্যা এবং জন্মগত ত্রুটি ছাড়াও একজন পুরুষের পাঁচটি অভ্যাসের কারণে তার শুক্রাণুর কোয়ালিটি, কোয়ান্টিটি, অ্যাবিলিটি একদম সব নষ্ট হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব এই পাঁচটি অভ্যাস নিয়ে। অবশ্যই সাথে সাথে এই কথাও বলবো কিভাবে আপনি অভ্যাসগুলো ছাড়বেন এবং সর্বশেষ বলবো এর সমাধান কি। চলুন আমরা সেই পাঁচটি অভ্যাস সম্পর্কে জেনে নিই। এক নম্বর হচ্ছে, বর্তমানে পুরুষরা পেশি তৈরি করার জন্য, মাসেল তৈরি করার জন্যে এক ধরনের অ্যানাবলিক অ্যাস্টেরয়েড বা বিভিন্ন ধরনের মাদক দ্রব্য সেবন করে থাকেন মাসেল বা বডি তৈরি করার জন্য, পেশি তৈরি করার জন্য। এই জিনিসগুলো যদি আপনি সেবন করেন, সেটা সরাসরি আপনার শুক্রাণু উৎপাদনের যে প্রক্রিয়া রয়েছে, যে পদ্ধতি রয়েছে, ওই পদ্ধতিকে বাধাগ্রস্ত করে, যার কারণে আপনার শুক্রাণুর কোয়ালিটি, কোয়ান্টিটি, অ্যাবিলিটি সব নষ্ট হয়ে যায়। তাহলে কি করতে হবে? পেশি তৈরি করার জন্য, মাসেল তৈরি করার জন্য আপনাকে এগুলো ছেড়ে প্রাকৃতিক খাবার যেগুলো রয়েছে সেটা গ্রহণ করতে হবে। নাম্বার 2 হচ্ছে অ্যালকোহল সেবন করা। যারা নিয়মিত অ্যালকোহল সেবন করে থাকেন, অ্যালকোহল পান করে থাকেন, তাদের এই অ্যালকোহল সেবন করার কারণে যেই পুরুষদের টেস্টোস্টেরন হরমোন রয়েছে, এই টেস্টোস্টেরন হরমোনের যেই লেভেল থাকা উচিত সেই লেভেলটাকে ডাউন করে দেয়, কমিয়ে দেয়। যখন আপনার টেস্টোস্টেরন হরমোনের ডাউন হয়ে যাবে, তখন আপনার শুক্রাণু অটোমেটিকলি কমে যাবে, শুক্রাণু উৎপাদন কমে যাবে। কারো কারো ক্ষেত্রে শুক্রাণু উৎপাদন একেবারে বন্ধ হয়ে যায়। তাহলে কি করতে হবে? আপনাকে অ্যালকোহল অবশ্যই ছাড়তে হবে। নাম্বার 3 হচ্ছে ধূমপান করা। এই ধূমপানের ফলে শুক্রাণুর একটা ডিএনএ আছে, এই ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়। ডিএনএ ক্ষতিগ্রস্ত হলে শুক্রাণুর যে মোটিবিলিটি বা গতিশীলতা রয়েছে, এই গতিশীলতা নষ্ট হয়ে যায়। শুক্রাণুর যে কার্যক্ষমতা রয়েছে, এই কার্যক্ষমতাও নষ্ট হয়ে যায়। তাই আপনাকে ধূমপান ছাড়তে হবে অবশ্যই। নাম্বার 4 হচ্ছে অতিরিক্ত স্বাস্থ্য, অতিরিক্ত শরীরের ওজন।
অতিরিক্ত স্বাস্থ্য, অতিরিক্ত শরীরের ওজনের কারণেও একজন পুরুষের যে হরমোন রয়েছে সেই হরমোনটি ভালোভাবে তৈরি হয় না, যার কারণে হরমোন যখন কম তৈরি হয় ঠিক তখনই একজন পুরুষের শরীরে যে পরিমাণ শুক্রাণু থাকা উৎপাদন হওয়া উচিত ওই পরিমাণ শুক্রাণু উৎপাদন হয় না। তাই আপনার শরীরের ওজনকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। নাম্বার 5 হচ্ছে আপনার মানসিক টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, দীর্ঘদিন বিষণ্ণতায় ভোগা, এগুলোর কারণেও একজন পুরুষের যেই শুক্রাণু উৎপাদন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে ব্যাঘাত ঘটে। একজন পুরুষের শুক্রাণু যে কোয়ালিটি থাকার কথা সেই কোয়ালিটিতে ব্যাঘাত ঘটে, সেই কোয়ালিটি পরিপূর্ণ হয় না। তাই আপনাকে মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন থেকে দূরে থাকতে হবে এবং বেঁচে থাকতে হবে যে কোনো উপায়ে। এটার জন্য হয় আপনি যদি ধর্মীয় চর্চা করেন, ধর্ম চর্চা করেন, তাহলে অনেকাংশে আপনার জন্য সহজ হয়ে যায়। এখন বলছি, যদি আপনার শরীরে শুক্রাণু কমে যায় সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন, অথবা শরীরে যদি শুক্রাণু পরিমাণ কমে যায় তখন আপনার মাঝে কি কি সিমটমগুলো দেখা দিবে। এক নম্বর হচ্ছে আপনার শারীরিক সম্পর্ক স্থাপনের যে চাহিদা থাকে সেটা অনেকাংশে কমে যাবে। নাম্বার 2 হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা আপনার দ্রুত বীর্যপাতের রোগে আক্রান্ত হয়ে যাবেন। নাম্বার 3 হচ্ছে আপনার শরীর মানসিকভাবে শারীরিকভাবে ক্লান্তি, দুর্বলতা অনুভব করবেন। নাম্বার 4 হচ্ছে কখনো কখনো আপনার অন্ডকোষে পেন বা ব্যথা হতে পারে। এখন বলছি, আপনার যদি এই সমস্যাটা হয়ে যায় তখন আপনি কি করবেন? প্রথম কাজ হচ্ছে আপনার লজ্জা সংকোচ ছেড়ে দিয়ে আপনাকে কোনো ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারকেই প্রাধান্য দিতে পারেন। নাম্বার 2 হচ্ছে আপনাকে স্বাস্থ্যকর জীবন যাপন করতে হবে, স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি বেছে নিতে হবে। নাম্বার 3 হচ্ছে আপনাকে সুষম খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে, সুষম খাদ্য আপনি খেতে হবে, শুধুমাত্র মেডিসিনের উপর ডিপেন্ড করলে হবে না। নাম্বার 4 হচ্ছে মানসিক চাপমুক্ত আপনাকে থাকতে হবে, মানসিক চাপ আপনার মাথা থেকে সরিয়ে ফেলতে হবে, টেনশন ক্লান্তি দূর করতে হবে। তখনই আপনার যে শুক্রাণু ঘাটতি হয়ে গিয়েছে সেটা পরিপূর্ণ করার সম্ভব রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।